আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
তাফসিরে রুহুল মাআনি ও তাফসিরে মাজহারি শরীফে আছে যে হযরত মাকাল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াসিন কলবুল কুরআন, অর্থাৎ সূরা ইয়াসিন কুরআন শরীফের হৃৎপিণ্ড। এই হাদিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন যে যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি ও পরকালের কল্যাণ ও মুক্তি লাভের উদ্দেশ্যে সূরা ইয়াসিন শরীফ তিলাওয়াত করে তার মাগফিরাত হয়ে যায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন যে তোমরা তোমাদের মৃত ব্যক্তিদের জন্য এই সূরা বেশি করে তিলাওয়াত করো। কোরআন শরীফের হৃৎপিণ্ড হওয়ার কারণ কি? এর উত্তরে হযরত ইমাম গজালি রহমতুল্লাহ আলাইহি বলেন যে এই সূরায় আল্লাহ তাআলা কিয়ামত বা প্রলয় দিবস ও হাসর নশর সম্পর্কে বিশদ আলোচনা করেছেন। পরকালে বিশ্বাস ইমানের এমন একটি মূল নীতি যার উপর মানুষের সকল আমল ও আচরণের বিশুদ্ধতা নির্ভরশীল। পরকাল ভীতিই মানুষকে সৎকর্মে উদ্বুদ্ধ করে এবং অবৈধ বাসনা ও অন্যায় কাজ থেকে বিরত রাখে। সুতরাং দেহের সুস্থতা যেমন অন্তরের সুস্থতার উপর নির্ভরশীল, ঠিক তেমনই ইমানের সুস্থতা পরকাল চিন্তার উপর নির্ভরশীল। তাফসিরে মাজহারি শরীফে আরও আছে যে হযরতে আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মরণোন্মুখ ব্যক্তির কাছে সূরা ইয়াসিন শরীফ তিলাওয়াত করলে তার মৃত্যু সহজ হয়ে যায়। উক্ত কিতাবে আরও আছে, হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি কোনো ব্যক্তি অভাব অনটনের সময় সূরা ইয়াসিন শরীফ তিলাওয়াত করে, আল্লাহ তাআলা তার অভাব দূর করে দেন। হযরত ইয়াহইয়া ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি সকালে সূরা ইয়াসিন শরীফ তিলাওয়াত করে সে সন্ধ্যা পর্যন্ত শান্তিতে থাকে, এবং যে ব্যক্তি সন্ধ্যায় তিলাওয়াত করে সে সকাল পর্যন্ত শান্তিতে থাকে। তিনি আরও বলেন, আমাকে এই বিষয়টি এমন একজন মানুষ বলেছেন যিনি এর বাস্তব অভিজ্ঞতা লাভ করেছেন। ইয়াসিন শব্দ সম্পর্কে উলামায়ে কেরামগণের মতভেদ আছে, তবে প্রসিদ্ধ উক্তি এই যে এটি হুরুফে মুকাত্তাআত বা খণ্ডবাক্য। এর প্রকৃত অর্থ আল্লাহ তাআলা ছাড়া কেউই জানে না। আহকামুল কোরআন কিতাবে বর্ণিত ইমামে মালিক রহমতুল্লাহ আলাইহির উক্তি এই যে এটি আল্লাহ তাআলার অন্যতম নাম।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি বর্ণনায় এই কথার সমর্থন পাওয়া যায়। উনার থেকে অপর একটি বর্ণনায় আছে যে এটি আবিসিনীয় শব্দ, এর অর্থ হে মানুষ। এখানে মানুষ বলতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই বোঝানো হয়েছে। হযরত ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় প্রকাশ যে ইয়াসিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক নাম। তাফসিরে রুহুল মাআনিও এই কথার সমর্থন করে। অবশেষে আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমাদের সকলের আন্তরিক কামনা যে তিনি আমাদের সকলকেই এই সূরা ইয়াসিন শরীফ অধিক পরিমাণে তিলাওয়াত করার এবং শোনার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। শুক্রিয়া, মেহরবানি জনাব কাসেমি। দোস্ত बहनों ভাইও, আসুন ক্যাসেটের নাম তরজমায়ে কুরআন সূরা ইয়াসিন শরীফ, তিলাওয়াতকারী কুরআন হাফিজ কারি মুহাম্মদ আসলাম হাবিব, তরজমাকারী মুফতি মুহাম্মদ আজম হুসাইন কাসেমি, অনুবাদ ঘোষক আপনাদের খাদিম মাহবুব রানা, ব্যবস্থাপনায় হাজি শাকিল আনওয়ার ও কবি গুলজার সিপাহী। এবার আসুন কেরাত শুনি কারি হাবিবের কণ্ঠে।
أعوذ بالله من الشيطان الرجيم।
আমি বিতাড়িত দুষ্টের চক্রান্ত হতে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি।
بسم الله الرحمن الرحيم।
আমি মহান দাতা পরম করুণাময় আল্লাহর নামে আরম্ভ করছি।
ইয়াসিন
ইয়াসিন,
ওয়াল কুরআনিল হাকীম।
প্রজ্ঞাময় কুরআনের শপথ।
ইন্নাকা লামিনাল মুরসালিন।
হে মুহাম্মদ, নিশ্চয়ই তুমি রসুলগণের অন্যতম।
আলা সিরাতিন মুস্তাকিম।
তুমি সরল সঠিক পথেই প্রতিষ্ঠিত রয়েছ।
তানজিলাল العزيز الرحيم।
সর্বশক্তিমান পরম দয়ালু আল্লাহ পাকের তরফ থেকেই অবতীর্ণ এই কুরআন,
لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون।
যার দ্বারা তুমি এমন এক জাতিকে অর্থাৎ আরব জাতিকে সতর্ক করো, যাদের পূর্বপুরুষদেরকে বহুদিন থেকে নবী প্রেরণ করে সতর্ক করা হয় নাই, ফলে তারা পৃথিবীতে শান্তি ও আখেরাতে মুক্তির পথ সম্বন্ধে অজ্ঞ হয়ে আছে।
لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون।
তবে কথাও ঠিক যে তাদের অনেকের সম্পর্কেই শাস্তির সিদ্ধান্ত চূড়ান্ত হয়ে গিয়েছে, সুতরাং তারা আর কখনো আল্লাহ রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করবে না।
إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون।
তাদের উদাহরণ এমন যে আমি তাদের গলায় শক্ত বেড়ি পরিয়ে রেখেছি, যা তাদের চিবুক পর্যন্ত প্রসারিত, ফলে তাদের মস্তক বা মুখমণ্ডল ঊর্ধ্বমুখী হয়ে আছে। সুতরাং তাদের নিজেদের পা কোন গর্তে পড়ছে তা ভাবতেও তারা অক্ষম হয়ে গিয়েছে।
وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون।
তাদের উদাহরণ এমনও হয় যে আমি তাদের সামনে ও পেছনে প্রাচীর তৈরি করে দিয়েছি, আবার উপর থেকেও ঢেকে দিয়েছি, ফলে তারা বাইরের জগতের আর কিছুই দেখতে ও বুঝতে পারছে না। সুতরাং অপরকে দেখে শিক্ষা নেওয়ার পথ ও তাদের জন্য বন্ধ।
وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون।
তাদেরকে তুমি সতর্ক করো আর নাই বা করো, উভয় অবস্থায় তাদের জন্য সমান। তারা কিছুতেই ঈমান আনবে না।
إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم।
তুমি তো কেবল তাদেরকেই সতর্ক করতে পারো যারা উপদেশ মেনে চলে এবং দয়াময় আল্লাহকে না দেখেও ভয় করে। সুতরাং হে নবী, তুমি এমন ব্যক্তিদেরকে আল্লাহ তাআলার অশেষ ক্ষমা ও সম্মানজনক পুরস্কারের সুসংবাদ দিয়ে দাও।
إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين।
আমি মৃতদেরকে জীবিত করি এবং তারা যা কিছু করে যায় আর যা কিছু পশ্চাতে ছেড়ে যায় তা সব কিছুই আমি লিখে রাখি। বলা বাহুল্য, প্রত্যেকটি বিষয় বস্তুই আমি একটি প্রকাশ্য কিতাবে লৌহে মাহফুজে সংরক্ষিত রেখেছি।
واضرب لهم مثلا أصحاب القرية إذ جاءها المرسلون।
হে নবী, তুমি অবিশ্বাসীদের জন্য দৃষ্টান্ত স্বরূপ ওই গ্রামবাসীদের, অর্থাৎ সিরিয়া দেশের অন্তর্গত ইন্তাকিয়া শহরবাসীদের কথা বলে দাও।
إذ أرسلنا إليهم اثنين فكذبوهما فعززنا بثالث فعززنا بثالث فقالوا إنا إليكم مرسلون।
প্রথমে আমি তাদের কাছে দুইজন রসুল প্রেরণ করি। তারা ওই দুইজনকে মিথ্যুক বলে অস্বীকার করলে তৃতীয় একজন রসুল দ্বারা তাদের শক্তি বৃদ্ধি করি। তারা সম্মিলিতভাবেই বলতে থাকে যে আমরা সকলে অবশ্যই তোমাদের প্রতি আল্লাহর প্রেরিত রসুল।
قالوا ما أنتم إلا بشر مثلنا وما أنزل الرحمن من شيء إن أنتم إلا تكذبون।
তখন তারা বলল যে তোমরা তো আমাদের মতোই মানুষ ছাড়া অন্য কিছুই নও, আর আল্লাহ মেহেরবান তো তোমাদের কাছে কিছু নাজিলও করেন নাই, তাহলে তোমাদের বৈশিষ্ট্য কি? তোমরা নিছক মিথ্যা কথাই বলছো।
قالوا ربنا يعلم إنا إليكم لمرسلون।
রসুলগণ উত্তরে দৃঢ় কণ্ঠে বললেন, আমাদের প্রতিপালক উত্তম রূপে জানেন যে আমরা অবশ্য অবশ্যই তোমাদের কাছে রসুল রূপে প্রেরিত।
وما علينا إلا البلاغ المبين।
আর আমাদের দায়িত্ব এই যে আল্লাহর বাণী বান্দার কাছে স্পষ্টভাবে পৌঁছে দেওয়া।
قالوا إنا تطيرنا بكم لئن لم تنتهوا لنرجمنكم وليمسنكم وليمسنكم منا عذاب أليم।
ইন্তাকিয়াবাসীরা নিরুত্তর হয়ে বলতে থাকে, আমরা তোমাদেরকে বড়ই অশুভ অকল্যাণকর দেখছি। তোমরা যদি দ্বীনি দাওয়াত থেকে বিরত না হও তবে আমরা তোমাদেরকে পাথরের আঘাতে মেরে ফেলব, প্রয়োজনে আরো কঠিন শাস্তি দ্বারা হত্যা করব।
قالوا طائركم معكم أئن ذكرتم بل أنتم قوم مسرفون।
রসুলগণ বললেন, তোমাদের অকল্যাণ বোধ তোমাদের সাথেই থাক, আমরা সদুপদেশ দিয়েছি বলেই এসব কথা নয় কি? আসলে তোমরা সীমালঙ্ঘনকারী সম্প্রদায়।
وجاء من أقصى المدينة رجل يسعى قال يا قوم اتبعوا المرسلين।
এমন সময় উক্ত শহরের এক প্রান্ত থেকে হাবিব নজ্জার নামক এক আবিদ লোক ছুটে এসে বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা এই রসুলগণের কথা মেনে নিয়ে তাদের অনুসরণ করো।
اتبعوا من لا يسألكم أجرا وهم مهتدون।
অনুসরণ করো তাদের যারা তোমাদের কাছে কোনো বিনিময় চায় না, প্রতিদান কামনা করে না, অথচ তারা সঠিক পথের দিশারি।
وما لي لا أعبد الذي فطرني وإليه ترجعون।
অতঃপর পুণ্যাত্মা হাবিব তাদেরকে বোঝানোর উদ্দেশ্যে নিজেকে শিখণ্ডী বানিয়ে বলতে লাগলো, দেখো, যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং যার কাছে আমাকে তোমাদের সকলকে একদিন ফিরে যেতে হবেই, আমি কি তার উপাসনা করব না? আমার কি হয়েছে?
أأتخذ من دونه آلهة إن يردني الرحمن الرحمن بضر لا تغن عني شفاعتهم شيئا ولا ينقذون।
আমি কি তার বদলে ওই সব জড় পদার্থকে উপাস্য বানাবো যে যদি আমায় দয়াময় আল্লাহ কখনো কোনরূপ কষ্ট দিতে চান, তবে ওই উপাস্যদের কোনো সুপারিশও আমার কাজে আসবে না, আর তারা আমাকে উদ্ধার করতেও পারবে না। তাহলে তাদেরকে উপাস্য মেনে লাভ কি?
إني إذا لفي ضلال مبين।
উপরন্তু এরূপ করলে আমি তো নিঃসন্দেহে সরল পথ হারিয়ে প্রকাশ্য পথ ভ্রষ্টতায় পতিত হব।
إني آمنت بربكم فاسمعون।
অতঃপর পুণ্যাত্মা হাবিব নাজ্জার দীপ্ত কণ্ঠে ঘোষণা করলেন যে আমি অবশ্যই তোমাদের প্রতিপালক আল্লাহর প্রতি ঈমান আনলাম, সুতরাং তোমরাও আমার কথা মেনে ঈমান আনো। এই কথা শোনা মাত্রই তারা ক্ষিপ্ত হয় এবং হাবিব নাজ্জারকে তৎক্ষণাৎ নৃশংসভাবে হত্যা করে। প্রাণ ত্যাগ হওয়া মাত্রই আল্লাহ পাকের তরফ থেকে হাবিব নাজ্জার সুসংবাদ প্রাপ্ত হন।
قيل ادخل الجنة। قال يا ليت قومي يعلمون।
ঘোষণা করা হয়, হে শহীদি আত্মা, তুমি জান্নাতে প্রবেশ করো। শহীদ হাবিবের আত্মা বলে ওঠে, হায়, কোন ক্রমে যদি আমার কওম এই পুরস্কারের কথা জানতে পারত,
بما غفر لي ربي وجعلني من المكرمين।
যদি জানতে পারত যে আমার প্রতিপালক ঈমান আনার জন্যই আমাকে ক্ষমা করেছেন এবং আমাকে বেহেশতের মধ্যে অতি মর্যাদা দান করেছেন, তাহলে তারাও ঈমান না এনে পারত না।
وما أنزلنا على قومه من بعده من جند من السماء من جند من السماء وما كنا منزلين.
তার শহীদ হওয়ার পর আমি তার কওমকে অবধারিত শাস্তি দেওয়ার জন্য আসমান থেকে কোনো ফারিস্তা বাহিনী প্রেরণ করি নাই, আর এসব ক্ষেত্রে আমাকে ফারিস্তা বাহিনী প্রেরণ করতেও হয় না।
إن كانت إلا صيحة واحدة فإذا هم خامدون.
কেবলমাত্র একটি মহাগর্জন হওয়া মাত্রই সবাই নিথর নিস্তব্ধ হয়ে গেল, তারা সব অংশে ধ্বংস হল।
يا حسرة على العباد ما يأتيهم من رسول إلا كانوا به يستهزئون.
মানব জাতির জন্য বড়ই আফসোসের বিষয় যে তাদের কাছে এমন কোন নবী ও রসুল আসেন নাই যার প্রতি তারা ঠাট্টা বিদ্রুপ করে নাই।
ألم يروا كم أهلكنا قبلهم من القرون أنهم إليهم لا يرجعون.
বিশ্ববাসীরা কি প্রত্যক্ষ করে না যে তাদের পূর্বে আমি কত শত মানব জাতিকে ধ্বংস করে দিয়েছি, তারা এদের কাছে আর কখনো ফিরে আসবে না।
وإن كل لما جميع لدينا محضرون.
তবে তাদের সকলকেই জবাবদিহির জন্য প্রলয় দিবসে আমার নিকটে উপস্থিত করা হবে।
وآية لهم الأرض الميتة أحييناها وأخرجنا منها حبا فمنه يأكلون.
মৃত্যুর পর জীবিত হওয়ায় অবিশ্বাসী যারা, তাদের জন্য একটি নিদর্শন এই মৃত পৃথিবী, যাকে আমি বৃষ্টি দিয়ে জীবিত করে তুলি এবং তা থেকে উৎপন্ন করি নানাবিধ শস্য, যা থেকেই তারা ভক্ষণ করে।
وجعلنا فيها جنات من نخيل وأعناب وأعناب وفجرنا فيها من العيون
আমি তাতে সৃষ্টি করি খেজুর ও আঙুরের বাগান, আর এগুলোকে বাঁচিয়ে রাখার জন্য তাতে প্রবাহিত করি পানির ঝর্ণা,
ليأكلوا من ثمره وما عملته أيديهم أفلا يشكرون.
যাতে তারা এর ফল মূল খেয়ে বাঁচতে পারে। অথচ তাদের হাত তো এগুলোকে তৈরি করে নাই, তবুও কি তারা আল্লাহর শুকরিয়া আদায় করবে না?
سبحان الذي خلق الأزواج كلها مما تنبت الأرض مما تنبت الأرض ومن أنفسهم ومما لا يعلمون.
অতি পবিত্র মহান স্রষ্টা তিনি, যিনি উদ্ভিদ, প্রাণী, মানুষ ও মানুষের অজানা সব কিছুকে জোড়া জোড়া করে সৃষ্টি করেছেন।